ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের যে ভিডিওটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল ভিডিও, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন এত পাওয়ারফুল আজকে ভিডিওটা নিয়ে এসেছি। এটার একটাই কারণ, আমাদের সমাজে দেখা গেছে অনেক ফ্যামিলিতেই এক একজন আর দেখা গেছে এরকম তিনটা চারটা এরকমও কন্যা সন্তান হয়েছে, অতএব মেয়ে, পুত্র সন্তান নাই, ছেলে নাই। একটা ছেলের জন্য তারা কত আশা করতেছে, কত আকাঙ্ক্ষা করতেছে, কত ফরিয়াদ করতেছে, কত মাজারে, কত মন্দিরে বা কত কতজন কতভাবে সৃষ্টিকর্তার কাছে চাইতেছেন এবং সৃষ্টিকর্তার কাছে সবাই আগ্রহী আসার পথে চেয়ে আছেন। তো বন্ধুরা, আমি সেদিকে লক্ষ্য করে আজকের এই পাওয়ারফুল ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার আজকের যে বলবো যে আমলটি, এই আমলটি যদি আপনি একই একিনের সাথে, বিশ্বাসের সাথে যদি এই আমলটি আমার বলা নিয়ম মতন আপনি পালন করতে পারেন, তো আমি বলতে পারি এতটুকু, কারণ এটা গুরুমুখী বিদ্যা, পরীক্ষিত বিদ্যা। আমি বলতে পারি যে আপনার এইবার আপনার কন্যা সন্তান হবে না, আপনার ঘরে পুত্র সন্তান আসবে। যদি আমার বলা নিয়ম মতন আপনারা যদি পারেন, পারলে এই আমলটি করবেন। তো বন্ধুরা, এত বড় পাওয়ারফুল আমলটি আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে যারা আছেন, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, আমার ভিউয়ার্স বন্ধুরা এবং আমার দর্শক বন্ধু যারা আছেন, আমি সবাই সবাইকেই সবসময় বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা সংযোগ থাকেন, আমার চ্যানেলের সাথে থাকলে আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা দ্বারা আবৃত্তি করা আমার এই চ্যানেলটা পরিপূর্ণ। এই চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আপনারা ভালো একজন কবিরাজ হতে পারবেন এই আমার চ্যানেলের দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা বিভিন্ন ধরনের সব কিছু শিক্ষাবিদ্যা নিয়ে। এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে দেওয়া যন্ত্র মন্ত্র ও টোটকা যদি আপনাদের প্রয়োগ করতে হয়, আপনাদের যদি প্রয়োগ করতে হয় আমার অনুমতি নিয়ে প্রয়োগ করতে হবে। আর আমার অনুমতি ছাড়া যদি কেউ প্রয়োগ করেন কোনো কাজে আসবে না। তো আমি যেই নিয়মটি বলে দেই, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র ও যন্ত্র টোটকা যা কিছু আমি দিয়ে থাকি, তো এগুলি যদি আপনাদের প্রয়োগ করতে হয়, আপনারা যদি প্রয়োগ করেন মানব কল্যাণের জন্য, তো আমার অনুমতি নিয়ে আপনাদের প্রয়োগ করতে হবে। আর আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমার আপনার অনুমতি পেয়ে যাবেন। আর ইতিপূর্বে যে বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করার একবার তো তারা সাবস্ক্রাইব করেইছেন, শুধু আপনারা ভিডিওতে লাইক দিয়ে আপনারা আমার দেওয়া এই তন্ত্রমন্ত্র যন্ত্র নকশা প্রয়োগ করবেন। আর আমার দেওয়া চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র টটকা আমি যা কিছু দিয়ে থাকি, কোনো তান্ত্রিকের জন্য আমার কোনো পারমিশন নেই। কোনো তান্ত্রিক যদি নিয়ে প্রয়োগ করেন, চেষ্টা করেন, পয়সা কামানোর চিন্তা ভাবনা করেন, তাদের জন্য আমার পারমিশন নেই, সেটা আমি চ্যানেলে বলে রাখলাম। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকে যে আমলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, পুত্র সন্তান লাভের জন্য এই আমলটি। তো বন্ধুরা, আমি আগে নিয়মটি বলে দিব, তারপরে আমলটি দিয়ে দেব। তো মনোযোগ সহকারে এই নিয়মটি আমি যেভাবে বলে দেব, মনোযোগ সহকারে সবাই শুনে তারপরে প্রয়োগ করবেন, এই আমল করার চেষ্টা করবেন। আবারও বলি, যাদের বিশ্বাস আছে আমলের প্রতি তারা এই আমল করবেন, যাদের এই আমলের প্রতি কোনো বিশ্বাস নাই তারা আমলের কথা করার কোনো প্রয়োজন নেই। আর এই আমল যদিও আরবি লেখা, যদিও আরবি লেখা এবং আরবি হরফ, এগুলি আরবি আমল, কিন্তু তারপরেও এটা সবার জন্য প্রযোজ্য। হিন্দু, মুসলমান এবং বৌদ্ধ যারাই আছেন, যে ভাইয়েরা আছেন, সবার জন্য এটা প্রযোজ্য। যার বিশ্বাসে ধরে, যার মনে ধরবে, সেই এই আমলটি পরিপূর্ণ করার চেষ্টা করবেন, আর সেই যে করতে পারবেন সে সেই সুফল পাবেন। আর যার ভালো লাগবে না তার করার কোনো প্রয়োজন নেই। কথায় আছে না, বিশ্বাসে বিলাই বস্তু তর্কে বহুদূর, তর্কে যাওয়ার কোনো প্রয়োজন নাই। বিশ্বাস আপনার থাকলে আপনি এই আমল করবেন, আর যদি আপনার বিশ্বাস না থাকে আপনার আমল করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনি পুত্র সন্তান লাভের আশায় যে আমলটি করবেন, আপনি আমলটি কোন নিয়মে করবেন সেই নিয়মটি আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে বলে দিব, খুব সুন্দরভাবে নিয়মটি বলে দেব। তাই সকল বন্ধুদেরকে একটাই কথা বলে রাখি, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে দিলাম, আমি সঠিক নিয়ম বলে দিলাম, সঠিক আমলের কথা আমি বললাম, কিন্তু আপনারা ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখছেন, তাই সঠিক নিয়ম আপনারা শোনেন নাই। ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করেছেন, কোনো কাজে আসে নাই, বা ভুলভাবে আপনারা আমল করেছেন, ভুল নিয়ম শুনে আমলে কোনো কার্যকারিতা সুফল পাননি। সেজন্য আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী না।
তো বন্ধুরা, আমি সঠিক দিয়েছি, আপনারা ভুল শুনে ভুলভাবে প্রয়োগ করলে তো আপনারা ব্যর্থ হয়ে যাবেন, এত কষ্ট আপনাদের সব বৃথা হয়ে যাবে। তাই আমি নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নেবেন। যে বন্ধুরা স্ত্রীর গর্ভে কন্যা সন্তান বেশি জন্মায়, পুত্র সন্তান নয়, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তো বন্ধুরা, এই আপনি কোন নিয়মে প্রয়োগ করবেন নিয়মটি বলে দিচ্ছি, গভীর মনোযোগে শুনেন। আপনার স্ত্রীর যখন গর্ভ হবে, আপনার স্ত্রীর যখন গর্ভ হবে, তার গর্ভ যখন আড়াই থেকে তিন মাস হয়ে যাবে, মনে রাখবেন গর্ভের বয়স আড়াই থেকে যখন তিন মাস হয়ে যাবে, তখন পাক পবিত্র হয়ে ফজরের নামাজ ফজরের নামাজ আদায়ের পরে, মনে রাখবেন ফজরের নামাজ আদায়ের পরে, এটি যারা ইসলাম শাস্ত্র অবলম্বী যারা আছেন মুসলমান ভাইরা, তাদের ক্ষেত্রে বলছি, ফজরের নামাজ আদায়ের পরে। তো এই এই ফজরের নামাজ আদায়ের পরে বিসমিল্লাহ পড়বেন আপনি, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহ সহকারে কিন্তু আপনাদের এই সূরা ফাতিহা পাঠ করবেন। তো আগে এই বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে আজকে যে আমলটি আমি দিব, আর একটি আয়াত আছে, সেই আয়াত যেটি আমি দিব, সেই আয়াতটি সূরা ফাতিহা পাঠ করার পরে এই আয়াতটি আপনি সুন্দরভাবে সুন্দরভাবে এই আয়াতটি আপনি পাঠ করবেন। আয়াতটি যখন আপনি পাঠ করবেন, তো বন্ধুরা আপনি সর্বপ্রথম সর্বপ্রথম আপনার একটা মাটির খোড়া বলা হয়, খোড়া যেটাকে বলা হয় বা বাসন আর খোড়া যেটাই বলা হয়, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আমি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন এটা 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 এটাকে কেহ বাসন বলে এবং কেউ খোড়া বলে বা কেউ হানকি বলে। এই যে এটা এরকম একটা আপনাদের কিনতে হবে। এটা শনিবার মঙ্গলবার আপনারা কিনে নিয়ে আসবেন। এরকম এত বড় না হলেও বা আপনাদেরটা ছোটো হলেও চলবে, আমাদেরটা বড়, আপনাদেরটা ছোটো হলে চলবে। আমি আপনাদেরকে দেখালাম, আপনি তা চিনবেন না, এভাবে হলে মাটির প্রয়োজন হবে কিন্তু। এরকম একটি মাটির খোড়া আপনারা কিনে রাখবেন আগের থেকেই। তো যখন আপনি ফজরের নামাজের পরে আপনি ফজরের নামাজের পরে যখন আপনি বিসমিল্লাহ রহমানির রহিম বলে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি যখন আজকে দেওয়া এই আয়াত বা এই এই আয়াতটি সুন্দরভাবে পাঠ করবেন, আয়াতটি সুন্দরভাবে পাঠ করে আপনি এই যে এই মাটির খোড়াটা রাখবেন, এই খোড়াটার ভিতরে আপনি পানি ভরে রাখবেন, পানি রাখবেন। এই আয়াত পাঠ করে আপনি এই পানির উপরে দম করবেন, মানে পানির উপরে ফু দিবেন। তো পানির উপরে ফু দেওয়ার পরে তো এরপরে আপনি কি করবেন, এরপরে এই পানিটি আপনি পান করবেন, পানিটি আপনি খেয়ে ফেলবেন। তো বন্ধুরা, এই যে নিয়মটা বলে দিলাম আমি, এই যে নিয়মটা আমি বলে দিলাম, এই নিয়ম আপনি কয়দিন পালন করবেন, এই নিয়ম আপনি কয়দিন পালন করবেন সে বিষয়টা বলবো। এই নিয়মটা আপনারা সাত দিন সাত দিন পালন করবেন, একসাথে সাত দিন পালন করবেন। আর আজকের যে আমলের কথা বলেছি, যে আয়াতের কথা বলেছি বা যে সূরার কথা বলেছি, সূরাটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি আপনাদেরকে একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। এই যে এতটুকুই ছিল এই আয়াতটি। এই আয়াতটি আবারও কণ্ঠস্থ আমি একবার বলে দিছি। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। এই যে আমরা এই আয়াতটা সুন্দরভাবে আপনারা আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন, তারপরে আপনারা পাঠ করবেন। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিও আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আজকের দেওয়া এই আমলটা ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।